আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কিরে বইন, তোর জামাইরে কেন আনস?
তোঁয়ার জামাইরে আঁই ন আনি দি। হাজারক বাফর বরদিন্নে সম্পত্তি ভাগ বন্টন অইবো। ভাই বইনে হত হতা হইয়ুম। ইবা আবার বর্ডার গরি মাঝখান দি কিছু এক্কান হই দিবো। এনে ন আনি দি। নইলে আইস্তো চাইল।
বদ্দা, আজিয়ের বিচার ইয়ান কেন আঁরা বাড়িত তো গরিত ফাইত্তাম। আঁরারে আবার কিল্লা ভাই বোন বেক্কুনরে এডে নতুন গরি ডাইক্কো দে? সমাজি মানুষজন সব বদ্দা।
তোরারে অঁসে ডাইক্কি দি। বুইজ্জো না, তোরার লাই ফেট ফুরদ্দে, এতল্লা আঁর ঘরর মিদি লইনি দি। হবার গেই তোর বাড়ির মিদি বিচার ইন গরিবেল্লা জাগা লইনে। হ্যাঁ? এ ন যাই, তোঁয়ারা হ ন যাই?
হ্যাঁ, ঠিক কইয়ো।
এক্কান বারো ফাইজ্জি নি, সুস্থভাবে জাগা মাফি দিনে তোরারে ঠিক গরি দিবার লাই? হ্যাঁ? তোরার বাড়ির মিদি বিচার গইত্তো যাইলি, তোরা একর দুইয়র হইবার আগদি তোরার বউগুনে দশর মাতে। হ্যাঁ? এত মিক্কে, এত জাগার মিদি গেইদি সালিশ বিচার গরিবার লাই, এইল্লা মাইয়াফুয়া জীবন ন দেহি। অবুক অবুক, তোরার হোয়ালর মিদি কেন এইল্লা মাইয়াফুয়া জুট্টুল? হ্যাঁ? তোরা সাদিক্য হোয়াল, ঠেঙ্গুয়া ফানি হাক এইল্লা মাইয়াফুয়ার, বুইজ্জো না কি হয়? ওরা আজিয়ে লাস্ট বিচার। এরফরে আঁই আর কিছু গরি ন ফাইজ্জুম, ঠিক আছে না? দরহার অইলে তোরা অন্য কিয়ার দি গরিস, আর নইলে তোরা আমিন আনিয়ে তোরা তোরা গরিস, ঠিক আছে না? হসি নাই আগো চাই তোরার দলিল, এই হিসেবে আঁই হই বেলা তোরা উন, যেহেতু তোরাত্তুন বাড়ি বাদে বাদ দি 5 গন্ডা জাগা আছে, আঁই আগে বাড়ির হতা হই। হতিয়ান যেহেতু লেহা আছে যে তোর বাফর নাম, আর বাড়ি ইয়ানও গইজ্জে দে তোরার বাফে। এই হিসেবে কিন্তু বাড়ির ভিতরে তোরার বইনে কিন্তু ভাগ ফাইবো। বুইজ্জো না কি হয় আঁর হতাগান? তোরার বইন অবশ্যই অবশ্যই বাড়ির মিদি ভাগ ফাইবো। এহন তোরা কি হস?
কি ভাগ ফাদ্দে? আঁর বইন বাড়ির ভিতরের মধ্যে হনো ভাগ ফাইতো ন।
বাড়ির ভিতরে
হনো জাগা সম্পত্তি দিলে দিত ফাইতো ন। ইতি ফাইলে ফাইবো দে বাদ দিত।
আচ্ছা, তোরা লাগ, তোর বইনে কি হইতো চার আঁই এক্কানা উনি। ও বইন, তুই হ।
বদ্দা, আঁই মনে মনে আগত্তুন সিদ্ধান্ত লই রাইক্কি দি, আঁই আঁর বাড়িত্তুন হনো জাগা লইতাম ন। এডে আঁর ভাই দুনুয়া আছে, মিলিমিশি থাহক, আঁর ভাইফুত ভাইঝি আছে, খেলাধুলা হাইবো, বেক্কুন আনন্দ গরি থাহক। আঁরাও হনো সমত যদি আই, আসিয়ে খুশি এক্কান রাইত থাহিয়েরে যাইয়ুম গই।
আঁর বইন বেশি ভালা, আঁর বইনরে আঁরা ভুল বুইজ্জি দে, ন বুঝি আঁরা বউত হতা হই ফেলাই। আঁরা দুনো ভাইরে খুব বেশি ভালোবাসে আঁর বইনে, এখনো পর্যন্ত ভালোবাসে।
হ্যাঁ, বইন ভালা।
আচ্ছা, ঠিক আছে। যাক, আলহামদুলিল্লাহ, যেহেতু তোঁয়ার বইনে নিজর ইচ্ছে হদ্দে বাড়ির ভিতরে হনো জাগা লইতো ন, ঠিক আছে না? তোঁয়ারা কি হঅ বেক্কুনে? হ্যাঁ, তো এই হিসেবে কিন্তু জিনিসগান সহজে চুবি গেল গই। কিন্তু বর্তমানে বাড়ির ভিতরে কিন্তু মাইয়াফুয়াক্কুনে ভাগ লর, অ্যাভেলেবেল লর। তোরার বইনে ন লর, ইয়েন তোরার নিজস্ব ব্যাপার, ইয়েন খুশির ব্যাপার, ঠিক আছে না? যাক, বাড়ির বেজালগান গেল গই, এবার তোরারে আঁই বাদ্দির হতা হই। যেহেতু বাদ্দি তোরাত্তু জাগা আছে যে 5 গন্ডা, এই হিসেবে কিন্তু তোরা ভাই দুনোজন 2 গন্ডা, 2 গন্ডা, 4 গন্ডা ফাইলি, বইনে ফাদ্দে 1 গন্ডা। কিন্তু হিসাবে কিন্তু তিনোজন অইন্না ফাইবার হতা, তারপরও যেহেতু আঁরার আগর দিনর মুরব্বি অক্কল এক্কান হিসাব গইজ্জে দে, মানে ভাই অক্কল যদি এক্কানা বেশি ফা, বইনে যদি এক্কানা হম ফা, তইলে ভাই বইনর ভুতর আন্তরিকতাগান ঠিক থাহে। যদি দুনোজনে সমান সমান গরি ভাগ ল, তইলে তারার ভুতর সম্পর্কগান নষ্ট অই যাইবো গই। এই হারনে বইনরে এক্কানা হমাই দে। আর বইনও যাতে ভবিষ্যতে ফোয়া মাইয়া লই, জামাইগো লইনে, ভাইয়র বাড়ির মিদে আইয়েনে, এক অক্ত ভাত দুয়া হাইত্তারে, থাইত্তারে। এই হারনে ভাই বোনর ভুতর সম্পর্কগান সুন্দর থাহে, বন্টনগান সুন্দর অ। তো মূলত এইভাবে বিচারগান অইয়ে, ঠিক আছে না? ভাই দুনোজনরে 2 গন্ডা, 2 গন্ডা, 4 গন্ডা, বইন 1 গন্ডা। এহন তোরা কি হস? ও বইন, তুই কিছু হবি তাইলে হ, হ, তুই হ।
বদ্দা, আঁই যেহেতু বাড়িত্তুনও জাগা ন লই, আঁরে এডে বাদ্দিত্তুন 1.5 গন্ডা জাগা দিলে ভালা অইতো, সুন্দর গরি ঘরগান বানাইত ফাইতাম।
হনো জাগা ফাতি নি? কিয়র জাগা? উল্টো পুল্টো হতা হইলে 1 গন্ডা ইনশো দিতাম ন তোরে, বুইজ্জস না? এত্তে যুগর মধ্যে তোর আঁর বাফে 5 লাখ টিয়া হরচ গরিনে বিয়ে দিয়ে দে। ফার্নিচার ফার্নিচার বেক্কিন দিয়ে, হনো আন বাদ ন দে, এক্কান কিছু হম ন লস। তুই এহন বাফর দিনে জাগা লইবার লাইস্যস দে। যাগই এক্কানা বাইর অ। আঁর চোগর সামনে বাইর অ।
হতন, হতন। তুই যে বারবার হর, 5 লাখ টিয়া হরচ গইজ্জে তোর বাফে, ফুল ফার্নিচার দিয়ে, দিলে ইতির বাফে দিয়ে দে। তোরা দিয়িস না বইনর বিয়ে? হ্যাঁ, তোরা কা হতাগিন হর, চাই আঁরে হ। হ্যাঁ, ভাগ অদ্দে ইতির বাফর দিনে বাড়ি, ভাগ অদ্দে ইতির বাফর দিনে ভিডে, জাগা সম্পত্তি। তোরা তে হতা হইবার কি দরকার আঁরে এক্কান হ। এহন ও যদি এক্কান বার হ, আঁই বাড়িত্তুন ভাগ লইয়ুম। তোরাত্তুন তো এহন বাড়িত্তুন ভাগ দন ফরিবো। হ্যাঁ? কিল্লাই তোরা এতিক্কান হতাগিন হর? হ্যাঁ? আফুসে যেনে সুন্দর এনে এনে গরিবি। হ্যাঁ? তোরা ফাইল্লে বইনরে হবি দে আফুসে কি 1 ঘন্টা দি ফারস, কি 1.5 ঘন্টা দি ফারস। তোরা ইন অল্ল বইনে মীমাংসা না গরিবি। তোরা এডে আবার উল্টো হতা কিল্লাই হদ্দে? হ্যাঁ? উল্টো হতা হইনে তো লাভ নাই বাজি। যিয়ান ইন হ।
ঠিক আছে ন বইন, তুই যেহেতু বাড়ি ভিডের মধ্যে হনো জাগা লতি নি, তাইলে তুই ঠিক আছে, বাদ দি আঁরাত্তুন 1.5 গন্ডা চাইয়স, তুই 1.5 গন্ডা জাগা ল। 1.5 গন্ডা জাগা লইনে জামারে লই, আঁর বাইনা বাইনিরে লই, সুগুত থাক, খুশিতে থাক।
আচ্ছা, ঠিক আছে। ও বইন, তইলে ঠিক আছে, কি হস? আচ্ছা, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। যাক, অবশেষে তইলে তিনবার পরে আজি এই বিচারগান সম্পূর্ণ অইয়ে, ঠিক আছে, তিনবারের মধ্যে। আরে মূল হতা অইয়ে দে, বইনে বারবার হইয়ে কিন্তু বাড়িত্তুন হনো জাগা লইতো নু। কিন্তু বইনে বাদ দি 1.5 গন্ডা লইবো। আর বাকি জাগা ইতারা দুনো ভাইয়ে লইবো। ঠিক আছে না? আজিয়ার বিচারগান তোঁয়ারা বেক্কুনর সামনেদি এইভাবে ফয়সালা অইয়ে, ঠিক আছে না? জনসমক্ষে। তইলে তোঁয়ারা বেক্কুন আইত্তারো, বেক্কুন যও।